জামাত এনসিপি, এনসিপি হচ্ছে জামাতের পেটের লোক। এখানে তারা পরিকল্পিতভাবে এইগুলো বলতেছে। আর এই ভাই বলছে যে ভিপি নূর অমুক, আরে ভাই আমাদের সাথে 53টা দল নিবন্ধিত, সেখানে 53টা দলের বেশি তো আমাদের সাথে আছে, আমরা চিনি না, আমরা জানি না, আপনি একটা দুইটা বললেই হলো।
জামাত এবং এনসিপি একই কথা, তাদের সাথে মাঝে মাঝে সুর মিলায় চরমোনাই। অতএব এখানে এটা আসলে বৃহৎ বড় আছেন। আমি স্পষ্টভাবে আপনাকে বলতে চাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, মব সৃষ্টি, সন্ত্রাস, দখল, চাঁদাবাজ, সিন্ডিকেট, এগুলো থেকে রুখে দাঁড়াতে হলে অবশ্যই নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই এবং এটাই হওয়া উচিত। তাই আজকে দুইজন উপদেষ্টা তারা বলেছেন যে বাংলাদেশে নির্বাচন হবে, যে যা বলুক সেগুলো সমাধান করা হবে, কিন্তু নির্বাচনকে সামনে রেখেই আমরা আগাচ্ছি এবং নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এবং আর একজন রেজওয়ানা, দুইজনে বলেছে, আমি শুনলাম। এখন হচ্ছে কি যে 1/11-এর মতো সরকারও যেহেতু রেহাই পাইছে, সেখানে বাংলাদেশের সাপোর্ট ছিল না, শুধুমাত্র আওয়ামী লীগের সাপোর্ট ছিল। সেখানে আজকে বাংলাদেশে জুলাই আন্দোলনে বাংলাদেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ দল, সকলেরই এটা সমর্থন ছিল এবং একটা অনেক অনেক বড় একটি বিষয়। সেখানে কারো ভয় হওয়ার কিছু নাই যে আমরা এটা করেছি, একটা সরকার হয়েছে, তার ভিত্তি থাকবে না। আমার কাছে এটা বিশ্বাস হয় না, গ্রহণযোগ্য হয় না। তারপরেও বিএনপি কিন্তু বলেনি যে জুলাই সনদের একেবারে কোনো কিছুই বাস্তবায়ন হবে না। বলেছে যে যেগুলো গুরুত্বপূর্ণ বা সময় সাপেক্ষে বা এটা সেটা নির্বাচিত সরকার তারা সংসদে পাশ করে নিবে। এখন আপনার হচ্ছে যে ছোটখাটো ইস্যু নিয়ে যারা নির্বাচনকে বিলম্ব করতে চায়, আপনার এই একটু আগে আবু তাহেরের একটা বক্তব্য শুনছিলাম যমুনা টিভিতে, তিনি নায়েবে আমির জামাতের, তিনি বলেছে যে এই সরকারকে পিআর পদ্ধতি মানতে বাধ্য করা হবে। এখন এই কথাগুলো বলা হচ্ছে স্বৈরাচারী ভাষা, এই কথাগুলো বলা হচ্ছে শেখ হাসিনার মতো ভাষা। আপনার এইটা বলতে পারে না। আমি অনেকে জামাতের লোকেরা বলে যে 90% মানুষ পিআর চায়। আমি এই ঢাকা শহরে এক দাঁড়িয়ে সেদিন প্রেস ক্লাবে দাঁড়াইছি 2-3 দিন আগে, দাঁড়াই আমি সামনে লোক যায়, আমি বললাম ভাই আপনি পিআর চান না চান না? আমি নিজে একটু বুঝলাম, আমি একজন লোকও পিআর চায় না। এখন ওনার কি গবেষণা আর আরেকজনের কি গবেষণা আমি জানি না। আমার একটা জাতীয় এনজিও আছে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মাধ্যমে আমি চিন্তা করছি রাস্তায় দাঁড়াই তো সকল জেলার লোক আসে, আমি দেখব এক একটায় যে নাম, মোবাইল নাম্বার, জেলা নাম্বার লেখা, তারপর পিআর চায় কি চায় না, আমি স্পষ্টভাবে তার স্বাক্ষর রাখবো। এখন এরকম আমি এটা চিন্তা করছি যে 2-3 দিনের মধ্যে 5,000 করব। 5,000-এ আমার মনে হয় না যে 10% খুঁজে পাবো। তো এরকম এক একজনে এক একটা বলে। তাই এইটা আজকে উপদেষ্টাদের কাছেও অগ্রহণযোগ্য হয়ে গেছে। এবং তারা আজকে কিছু দায়বদ্ধতা, সন্তান যদি বিকলাঙ্গ হয় তাহলেও তাকে ফেলাইতে পারে না। আজকে এই সরকারের প্রধান বলেছিল যে এই ছাত্ররা আমাদের ক্ষমতায় বসিয়েছে, পরবর্তীতে যে বিষয়গুলো দেখতেছে সেই বিষয়গুলো তাদের কাছে এখন ভালো লাগতেছে না। তাই আমি মনে করি যে এখানে বিএনপি আপনার বর্তমান সময়ে হয়তোবা বড় দল, এটা মানুষ মনে করে, অন্যরা যদি বলে তারাও বলতে পারে, কিন্তু বৃহৎ দল এবং এই দলের সাথেও অনেকগুলো নিবন্ধিত দল আছে, তারা যেহেতু বলতেছে, আপনারা বলতেছেন বিএনপি, আসলে বিএনপি তো একা না, এবং বাংলাদেশের মানুষ এবং অন্তর্বর্তী সরকারও মনে প্রাণে জেনে গেছে জামাত এবং এনসিপি একই কথা, তাদের সাথে মাঝে মাঝে সুর মিলায় চরমোনাই। অতএব এখানে এটা আসলে বৃহৎ বড় কথা না। তারপরও আমি বলবো গণতান্ত্রিক অধিকার সবাই চাইতে পারে। আমরা বিএনপি জুলাই সনদ চাই, জুলাই সনদের যতগুলো বাস্তবায়ন সম্ভব আপনার এই নির্বাচনের আগে, যেমন আজকে আপনার স্পেশাল ট্রাইব্যুনাল যেটা হয়েছে, তারা বলেছে যে অক্টোবরের মধ্যে শেখ হাসিনার বিচার সম্পন্ন হবে, নভেম্বরে হোক, এখন এগুলো হবে। আবার জামাতের আমির 3 দিন আগে বলেছে যে আমাকে আপনারা সময় এই সংস্কারের দায়িত্ব দেন, 15 দিনে করব। অতএব এটা 15 দিনও লাগে না, এটা সবকিছু করা হয়ে গেছে। 15 দিনে রাজনৈতিক দল থেকে নিয়েছিল, কমিশন দিয়ে নিয়েছে, পরবর্তীতে এটা হয়ে গেছে। তা যাই হোক, এটা আমি মনে করি এটা। দ্বিতীয়ত আপনারা জানেন যে ইতিমধ্যে আপনার রাষ্ট্রপতির ছবি বিভিন্ন কমিশন, হাই কমিশন থেকে নামাচ্ছে, এটাও একটা ভালো দিক, আবার বিতর্কের দিক। এগুলো নিয়ে ষড়যন্ত্র মনে হচ্ছে। আবার মনে করেন যদি এটা প্রথমেই করতো, এটাই করা উচিত ছিল। আবার তারা প্রজ্ঞাপন দেয়নি, প্রজ্ঞাপন ছাড়াই মৌখিকভাবে দিয়েছে। আমার কাছে এটা একটু হযবরল লাগে। তারপরও প্রজ্ঞাপন দেওয়াই উচিত ছিল, ওনারা বলেছে যে আমরা মৌখিক বলেছি। এছাড়া আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার এই যে আমি যখন প্রথম গুম হই, আমাকে নিয়ে যিনি গিয়েছিলেন তখন ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ছিলেন এবং অপারেশন অফিসার মেজর মঞ্জুর আমাকে নিয়েছিলেন। নেয়ার পরে সেখানে আমাকে দেখেছি যে সেই সময় শুনেছি যে এই যে ভদ্রলোকের নাম আপনাদের কাছে আসছে, সেই ভদ্রলোক হচ্ছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকীর এক নম্বর লোক এই যে জিয়াউল হাসান। এখন সেইখানে আমাকে একটা সময় যখন আমি কিছুটা সুবিধা পেয়েছি অন্য এক আর্মি অফিসার দিয়ে, তখন আমাকে বলছে আপনাকে রাখতে হবে, পরবর্তীতে আপনাকে দেখা যাক কি সেভ করা যায়। তখন আমাকে বলেছিল যে আজকে এই মূল জিয়াউল হাসান এবং তারেক সিদ্দিকী সাহেব এরা মানুষকে এনে গুম করে হত্যা করে কাউকে শীতলক্ষ্যে ফেলাচ্ছে অথবা সেখানে নিয়ে গুলি করে ফেলাচ্ছে, আবার বুড়িগঙ্গায় ফেলাচ্ছে, কাউকে কাউকে মেরে ভারতের রয়ের কাছে দিয়ে দিচ্ছে বা দু একজনকে জীবিত দিয়ে দিচ্ছে। এই কথাগুলো কিন্তু আমি তখন শুনেছিলাম এই মেজর মঞ্জুর কাছে। এখন এই মেজর মঞ্জুর বলছে আমার কাছে যখন সম্পর্ক হয়ে গেছে, সে কষ্ট পেয়েছে, সে আমার কাছে কেঁদে দিছে, আমরা হুকুমের গোলাম, আমরা কি করতে পারি, এখানে আমাদের এইখানে বসে আছে ভারতের লোক। তাই 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে যত বিচার বহির্ভূত হত্যা কাণ্ড, গুম, আয়নাঘর, এরপর টেলিমনিটরিং, আর সব অপরাধ চিহ্নিত ও প্রমাণিত প্রধান জিয়াউল হাসান। এবং এই জিয়াউল হাসান যার স্পষ্ট বস ছিল ওই তারেক সিদ্দিকী, এবং তারেক সিদ্দিকী বস্তা ভরা টাকাও এই জিয়াউল হাসানকে দিয়েছে। আবার কোন কোন সময় জিয়াউল হাসানও বস্তা বস্তা টাকা বিভিন্ন জায়গা থেকে এনে আবার তারেক সিদ্দিকী দিয়েছে। এই সিরিয়াল কিলার এ একটা দানব ছিল। এখন এই দানবের যতই যা আপনার সাক্ষী দিক, তার নামে 15টি মামলা আছে। আমার মনে হয় তাকে রাজসাক্ষী থাকুক আর যা থাকুক, তার কঠিন বিচার হওয়া উচিত। আমি একবার ছিলাম 7 দিন, 5 দিন, আরেকদিন আরেকবার 4 ঘন্টা। প্রতিটি সময় আমি যে কি আতঙ্কে ছিলাম আমি জানি, আর ভুক্তভোগীরা জানে। তাই এদের কোনো ছাড় দেওয়া উচিত না এবং এর কঠিন বিচার হওয়া উচিত। এবং তারেক সিদ্দিকীকেও বাংলাদেশে এনে এই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এখানে আপনার এই সব কিছুর মূল যদিও শেখ হাসিনা, তারও বিচার হবে, কিন্তু তারেক সিদ্দিকী তিনি এই কৌশলগুলো করেছে এবং রয়ের মাধ্যমে করেছে। তাই বাংলাদেশের মানুষ সবসময় মনে রাখতে হবে যে ভারত আমাদের কখনো ভালো চায় না। তাদের ক্ষমতার জন্য যে কোনো নিষ্ঠুরতা, যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো ব্যবসায়িক কাজ, যে কোনো বাজারজাতকরণ, আমাদের স্টিম রুলার চালানো, এটা আমাদের উপর চালাতে পারে।
জামাত এনসিপি, এনসিপি হচ্ছে জামাতের পেটের লোক। এখানে তারা পরিকল্পিতভাবে এইগুলো বলতেছে। আর এই ভাই বলছে যে ভিপি নূর অমুক, আরে ভাই আমাদের সাথে 53টা দল নিবন্ধিত, সেখানে 53টা দলের বেশি তো আমাদের সাথে আছে। আমরা চিনি না, আমরা জানি না, আপনি একটা দুইটা বললেই হলো।